আমার নাম হালিমা আক্তার। আমার বাড়ির কাজ করতে দিতেছে না ওরা। বাড়ির কাজ করতে গেলে মারধর করে। নাম হচ্ছে জামাল, জামাল মোল্লা, আলামিন খন্দকার, তাজু মিয়া, আর ওদের নাম আমি আর বলবো না। ওরা যদি শুনে আমি এরকম নাম বলছি, ওরা আবার এসে আমাকে হামলা দিতে পারে, মারধর করতে পারে। আমার বাড়ির কাজ করতে দিতেছে না। বাইরের কাজ করতে যাইলে ওরা আমার মাল সামানা সব পিটায় মিটায় ফালাই দেয় আর কি। আমার জামাই হচ্ছে বিদেশে থাকে, আমার ঘরে কেউ নাই, শুধু শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকি। আমার ঘরে কোনো পুরুষ লোক নাই, তার জন্য ওরা এরকমভাবে নির্যাতন করতে পারে।
আমি রনি মোল্লা, পিতা লতু মোল্লা, গ্রাম ইব্রাহিমপুর, 7 নং ওয়ার্ড। আমি সৌদি আরব প্রবাসী। আমার পাশের বাড়ির চাচার সাথে অনেকদিন যাবৎ জমি নিয়ে, জায়গা নিয়ে ঝামেলা। আমি বাউন্ডারির দেওয়ালে রাস্তা করতে গেলে তার স্ত্রী, মেয়ে ও আমার চাচা বাধা দেই। তারপর পরবর্তীতে বিল্ডিংয়ের কাজ করতে গেলে 7 নং ওয়ার্ডের কিছু সন্ত্রাস বাহিনীকে হাত করে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা চাঁদা দাবি করে। পরবর্তীতে আমি বিল্ডিংয়ের দ্বিতীয় তলার কাজ করতে গেলে বাধা দেই। বিএনপি নেতা আলামিন খন্দকার, রাশেদুল হক দুলন, নাসির খন্দকার, তাজু মিয়া, সাথে আরও 15-16 জন লোক ছিল। তাদেরকে আমার স্ত্রী দেখলে চিনবে, আমার স্ত্রী দেখলে চিনবে। আমার স্ত্রী চাঁদা দিতে অস্বীকার করলে আমার স্ত্রী ও আমার মাকে অনেকবার মারধর করে। তারপর নবীনগর হাসপাতালে ভর্তি হই। এরপর ভিত্তি করে আমি নবীনগর থানা ও ব্রাহ্মণবাড়িয়া কোর্টে একটা মামলা করি। তারপর গ্রামের সাহেব সর্দারগণ বলে, "তুই মামলা উঠাই নে, আমরা এটা শেষ করে দিমু।" তারপর ওরা মেম্বার ও সর্দাররা এটা শেষ করার পর আমি মামলা উঠাই নেই। মামলা নাম্বার 737/2025 CR। পরবর্তীতে কাজ করতে গেলে পুনরায় চাঁদা চাই। 24শে সেপ্টেম্বর 2025 সকাল 7 ঘটিকায় আমার স্ত্রী চাঁদা দিতে অস্বীকার করলে উল্লেখিত সন্ত্রাসগণ রান্দা চাবাটি দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মারধর করে, দুই কান ও সারা শরীর জখম করে। তারপর ব্রাহ্মণবাড়িয়া সদর হসপিটালে ভর্তি করে। এই ব্যাপারে ব্রাহ্মণবাড়িয়া কোর্টে একটা মামলা দাখিল করে গত 25শে সেপ্টেম্বর 2025। আমার স্ত্রী খালিমা আক্তার মামলা করার পর তারা পুনরায় মামলা দেয়। মামলা উঠায়া আনার জন্য, না হয় আমার ছেলে ও মেয়েকে অপহরণ করবে বলে হুমকি দেয়। এই ব্যাপারে আমার মতন প্রবাসী জীবনযাপন করা একটা অসহায় পরিবার যেন সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে মুক্তি পায়, এজন্য নবীনগর থানা ও পুলিশ প্রশাসনকে, পুলিশ প্রশাসন দেশবাসীর কাছে সুবিচার কামনা করছি। আমি এবং আমার পরিবার যে নিরাপত্তাহীনতায় ভুগছি, সেই ব্যাপারে আপনারা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।
ইব্রাহিমপুর পূর্বপাড়া মোল্লাবাড়িতে হালিমা বেগম, হালিমা আক্তার বাদী হয়ে আপনাকে চাঁদাবাজ শনাক্ত করে একটি মামলা দায়ের করছেন, যেটাতে এবং এই পাড়ার মাধ্যমে আপনি ওনার বাড়িঘর ভাঙচুর করছেন এবং কিছু বিল্ডিংয়ের কাজ বন্ধ রাখছেন। এই ব্যাপারে আপনার মতামতটা কি?
আপনাকে ধন্যবাদ। আমি আসলে এই বিষয়ের কোনো কিছুই জানি না, জানতাম না। আমি ইব্রাহিমপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও 7 নং ওয়ার্ডের সাবেক মেম্বার। যে ব্যক্তির নাম বলছেন, এই ব্যক্তিকে আমি ব্যক্তিগতভাবে এখন পর্যন্ত চিনি না। আসলে আমার কাছে এটা হাস্যকর এবং রহস্যজনক মনে হচ্ছে। তো গত কিছুদিন পূর্বে, মেবি আমি তারিখটা স্পেসিফিক না, মঙ্গলবার আসরের পর আমি আমার প্রতিবেশী আসমুল্লাহ মারা যাওয়াতে ওনার জানাজা থেকে হারুন পুলিশ মার্কেটে এসে চা খাচ্ছিলাম। ওই মুহূর্তে দারোগা এসে মানিক পুলিশ নামে একজনকে খোঁজ করতেছিল। তো আমি দেখি নাই, না করে দিছি। আমার সাথে ছিল বর্তমান 7, 8, 9 এর সংরক্ষিত মহিলা সদস্য খালেদা বেগম। এক পর্যায়ে মানিক পুলিশকে পেয়ে দারোগা সাহেব এসআই বিপ্লব আমাকে ডাকে। আমি যেতে অপারগতা প্রকাশ করার পরেও ওনা আমাকে ডাইকা নেয় ওই জায়গায়। যাওয়ার পরে আমরা বসেছিলাম, বাজারের প্রায় 100-150 মানুষ হবে ওখানে উপস্থিত ছিল। তো এক পর্যায়ে জামাল মোল্লা নামে একটি ব্যক্তি বলতেছিল যে তাকে গলা চিপে হত্যা চেষ্টা করছে মানিক পুলিশ। কেন মানিক পুলিশকে আসামি করে নাকি মামলা দিছে। তো এটি অনেক বৃহৎ ঘটনা, সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। তো ওই মুহূর্তে দারোগার উপস্থিতিতে মানিক পুলিশ লাউডলি এই শত শত মানুষের সামনে জামালকে হত্যা করলে এদেশে কেউ বাঁচাতে পারবে না বলে হুঙ্কার দেয়। তো দেওয়ার পর আমি তাকে ভদ্র ভাষায় বললাম যে আপনি এটা কি বললেন? এই প্রতিবাদ করার কারণে সে আমাকে এই দুইটা মামলায় জড়াইয়া দুইটা মামলা করছে। একটা মামলার কথা আপনি বলছেন, আমি আরেকটা মামলার কথা শুনছি। আমার সামাজিক মান সম্মান ক্ষুণ্ণ করার স্বার্থে এই কাজটা করছে। তো আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং পরবর্তীতে আমি আমার অবস্থান গ্রামবাসীর সামনে পরিষ্কার করব। আর প্রকৃতপক্ষে মানিক পুলিশ, কবির মেম্বার, এরা এলাকার কিছু দুর্বল মহিলাদেরকে গাইড করে এরকম মামলা বাণিজ্য করে শত শত মানুষের সহায় সম্বল নষ্ট করে দিচ্ছে। এগুলোর প্রতিবাদ কেউ করলেই তার মামলার শিকার হয়। মানিক পুলিশ এবং হালিমা রেহেনা আছে, কবির মেম্বার আছে, এরা একটা সিন্ডিকেট করে। আওয়ামী স্বৈরশাসকদের দূষরেরা। রনি মোল্লা হইল আওয়ামী লীগের অর্থের যোগানদাতা এই সহিংসতার, আর মানিক পুলিশ আর কবির মেম্বার হইল এই সহিংসতা এবং জনগণের জানমালের ক্ষতি করে যাচ্ছে। এই হলো আমার কথা। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ইব্রাহিমপুর পূর্বপাড়া মোল্লাবাড়ির রনি মোল্লার স্ত্রী হালিমা আক্তার আপনার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে দ্রুত বিচার আদালতে একটি মামলা করছে। এখন এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
ঠিক আছে, আপনি বলার জন্য ধন্যবাদ। আমি বলি, এরা যখন বাড়িতে মারামারি করে আমি শুনি নাই। তারপরে হঠাৎ করে আমাকে ফোন দিল যে, "ভাতিজা, আমার তো এই সমস্যা।" আমি কই, "তো আচ্ছা, ঠিক আছে, দেখি আমি।" পরে আমি মানিক পুলিশের কাছে যাই, মানিক পুলিশ, কবির মেম্বার। পরে এরা বলে, দুই তিনবার যাওয়ার পরে বলে, "আচ্ছা, আমরা এটা শেষ করে দিতেছি।" তো শেষ করে দেওয়ার পরে আমি আর কোনো তাদের কাছে আর কোনো রেসপন্স পাই নাই। না পাওয়ার পরে আমি আবার গেছি মানিক পুলিশের কাছে। তো যাওয়ার পরে বলতেছে, "ঠিক আছে, আমরা বসি, আমরা বইসা শেষ করে দেব।" তো শেষ করে দেওয়ার পরে মানিক পুলিশ বলল কি, "আমি এই মিটিংটা শেষ করে দেবো, দিলে এটা রায় হবে 50,000 টাকা, আর আমাদেরকে 10,000 টাকা দিতে হবে এক্সট্রা। এটা হচ্ছে এদের বেনিফিট, তো দিলে এটা শেষ করে দেবো।" পরে আমি ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে, ঠিক আছে, আমি জামাল মোল্লার সাথে কথা বলি। তো বলার পরে তো জামাল মোল্লা বলছে, "ঠিক আছে, তুমি কথা বলো, আর সমস্যা নেই, টাকা দিয়ে দেবো।" তো রায় তামিল করলো, টাকা দিয়ে দিছি আমি 8 তারিখ। 8 তারিখ দেওয়ার পরে এরা বলছে 19 তারিখ লাস্ট ডেট, মামলা সবগুলা মামলা উঠে দিব। তো দেওয়ার পরে আপনাকে আমি অতটুকুই জানি যে এরা দুইজন ঝগড়া লাগছে এরা বাড়িতে। তো ঝগড়া লাগার পরে আমি শুনছি কামরুল মোল্লার ছেলে আমার বন্ধু। তারপরে আমি শোনার পরে ঠিক আছে, আমি বলছি, "আচ্ছা, দেখতেছি আমি।" দেখার পরে আমি মানিক পুলিশের কাছে যাই, মানিক পুলিশ বলে, "আমি এটা শেষ করে দিতেছি।" তো কবির মেম্বার আর মানিক পুলিশ মিলা এরা শেষ করব। তো শেষ করার পরে এরা বলছে যে কোনো সাহেব শ্রদ্ধা তুমি রাখতে পারবা না। আমি বলছি, "আচ্ছা, ঠিক আছে।" তো না রাখলে তারপরে এরা 50,000 টাকা রায় করবে আমাকে আগে বলছে। তো আমি বলছি, "ঠিক আছে।" 50,000 টাকা রায় করছে, আর বাকি 10,000 টাকা কবির মেম্বার আর মানিক পুলিশ এদের জন্য এক্সট্রা। তাও আমি মাইনা নিছি। তো মাইনা নেওয়ার পরে এরা আমাদেরকে মামলা, তিনটা মামলা করছে, তিনটা মামলার টাকা হচ্ছে 50,000 টাকা, আর বাকি
আমার জাগা নিয়া মনে হয় সীমান লইয়া জাগা লইয়া গন্ডগোল হইছে।
তো গন্ডগোলের পরে মনে করেন একটু তরতর হয়েছে, হওয়ার পরে তারা এই তারা লগে পক্ষে হইয়া আমার নামে আসামি দিছে। আসামি দিয়া মনে করেন মামলা করছে। মামলা করার পরে আমি কাগজ মাগজ চাইছি, চাওয়ার পরে তারা দেয় নাই। পরে জোরে বলে আমার থেকে 50,000 টাকা জরিমানা নিছে আমার থেকে। নেওয়ার পরে আরও 10,000 নিছে মানিক পুলিশে কবির নম্বরে। তো এরপরে আমি কাগজ চাইছি, আমার কাগজপত্র কিচ্ছু দেয় না, গেলে ধমক মারে, গেলে আমার ফ্যামিলি গেলেও আমার ধমক মারে, কাগজ কি আর মামলা লইছি। তো মামলা থেকে তো আমাদের টাকাটা নিলেন কি লেগি, জোরে অবস্থা কইরা আমার কাগজ দেন, আমার কাগজ দেন না। আর টাকার কথা বলে এই টাকা নিছি না, এই সে এই।
রনি মোল্লার স্ত্রী হালিমা আক্তার ও জামাল মোল্লা পরিবারকে নিয়ে একটি সালিশ বৈঠক হয়েছিল ইব্রাহিমপুর পূর্বপাড়ায়। ওই মিটিংয়ে সালিশকারক হিসাবে আপনি উপস্থিত ছিলেন এবং দীর্ঘদিন যাবৎ আপনি অবসরে আসার পর থেকে ইব্রাহিমপুর বিভিন্ন সালিশ বৈঠক আপনার মাধ্যমে পরিচালিত হচ্ছে এবং পরিচালনা করতেছেন। কিন্তু এখানের মাধ্যমে একটি ঘটনা উঠে আসলো, যে ঘটনাটা হলো আপনি এবং কবির মেম্বার নাকি চুক্তিভিত্তিক সাপেক্ষে যে দোলন আপনার কাছে আসার পরেই নাকি আপনি বলছেন যে এখানের মাধ্যমে 50,000 টাকা মিটিংয়ের জরিমানা হবে এবং 10,000 টাকা আমার আর কবির মেম্বারের অতিরিক্ত দিতে হবে। এটার ব্যাপারে আপনি আমাদেরকে একটু ক্লিয়ার করেন।
আমি মোহাম্মদ মানিক মিয়া সরকার, ইব্রাহিমপুর 7 নম্বর ওয়ার্ড। আমি 2001 সনে অবসরপ্রাপ্ত আসি। আমি একজন পুলিশ সদস্য। আসার পর থেকে আমি ইব্রাহিমপুর ইউনিয়নের অনেক বিচার আচারের মধ্যে জর্জরিত আছি এবং থাকি এবং আসি। আমার জানা মতে এইরকম ঘটনা বা আমি 10 টাকা কারো চাইছি, কোনো লোক বলতে পারবে বলে আমার জানা নাই। বর্তমানে একটা চক্র তার নির্বাচন না করার কারণে এবং এই সরকার যাওয়ার পরেই আমার পেছনে উঠা পড়ে লাগছে। এটা সম্পূর্ণ অকথ্য মিথ্যা কথা। এমন কোনো প্রমাণ ইব্রাহিমপুর ইউনিয়নে দিতে পারবে না যে মানিক সরকার পুলিশে কারোর কাছ থেকে 10 টাকা হ্যাঁ বিচার আচার করে।
আচ্ছা, এবং পরবর্তীতে নাকি আপনারা আরো 20,000 টাকা চাইছেন, যার আপোষ মীমাংসার কাগজ যখন জামাল মিয়ার পরিবার যখন আপনার কাছে একাধিকবার নিতে আসে, তখন নাকি আপনি 20,000 টাকা চাইছেন যে 20,000 টাকা হইলে তুই আপোষের কাগজ পাইবি না, তুই আপোষের কাগজ পাইবি না। এবং তার গলায় নাকি আপনি, জামাল মোল্লার গলায় নাকি আপনি আঘাতও করছেন, যে মারছেন, ধরছেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ আপোষনামায় রেজলিউশনের মাধ্যমে করছি, 150, 150, 300 টাকা স্ট্যাম্পের মাধ্যমে আপোষ উত্তোলন করি। জামাল মোল্লাটা গেছে, জামাল মোল্লা এবং বিবাদী বাদী সাক্ষীগণের 9 জন 10 জন সাক্ষী স্বাক্ষর আছে। জামাল মোল্লা উইথ রনি মোল্লার ফ্যামিলিও পাতায় শুয়ে আছে। আমি রেজলিউশনের মাধ্যমে আমরা কাজ করছি। এটা সম্পূর্ণ মিথ্যে এবং শিখানো এবং বানোয়াটি।
আল্লাহর রহমতে পীর মুর্শিদের দোয়া, আমি কোনো অভাবী না। আমার ছেলেরা চাকরি বাকরি করে, বিদেশ করে, আর আমিও তো পেনশন টাকা আল্লাহর রহমতে পাই। আমার এমন কোনো রাত্রে চিন্তা ভাবনা হয় না যে কারো ধইরা, কারো মাইরা, কারো আনতে গিয়া আমি 10 টাকা রুজি করে আমার সংসার চালাইতে হইব। আমি অহংকারী ব্যক্তি না, অহংকার করি না। আমি ইনশাল্লাহ ভালো আছি, ভালো থাকবো। ভালো থাকার জন্য সবাই দোয়া করেন। আমি কারো বিচার আচার না ঘুরি না, ব্যবসা না, এটা আমার একটা। যা ব্যবসা করলে হয়তো কিছু টাকা হইলে আমি বাজারে মনে হয় যেতে পারবো না। আপনারা যারা এই চ্যানেল দেখতেছেন তারা আমার সম্বন্ধে জানেন, আমার বাপদাদার সম্বন্ধে চিনেন, সবাই আমাকে ভালোভাবে চিনেন এবং আমার কি আছে না আছে তাও আপনারা জানেন। এমন না যে আমার আধা শতক, 1 শতক জায়গাতে থাকি, রাত্রে ব্যাগ নিয়ে যাইতে হইলে মানুষকে ধরপাকড় করতে হইব এবং বিচার আচার করে টাকা রুজি করতে হইব। আল্লাহর রহমতে এটা কোনো সময় হয় নাই আর হবে না ইনশাল্লাহ। জনগণ ইব্রাহিমপুর ইউনিয়নের সবাইকে আমাকে ভালো জানে, শ্রদ্ধার চোখে দেখে, তাই আমি জানি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।